চার পায়ার ওই ঘুমের গাড়ি, আসমান ভরা জ্যোৎস্নার তোরি, পাল বেড়াইয়া উঠানে তোর সাদা জ্যোৎস্নার চাদর পড়ি। শুইয়া একজন আজিজ ব্যাপারী, রাইখা সাধের বসত বাটি। শুইয়া একজন আজিজ ব্যাপারী, রাইখা সাধের বসত বাটি। সাধের সংসার পিছে থুইয়া আজিজ ব্যাপারী, হায়রে সাধের সংসার পিছে থুইয়া আজিজ ব্যাপারী। চার পায়ার ওই ঘুমের গাড়ি, আসমান ভরা জ্যোৎস্নার তোরি, পাল বিরাইয়া উঠানে তোর সাদা জ্যোৎস্নার চাদর পড়ি। শুইয়া একজন আজিজ ব্যাপারী, রাইখা সাধের বসত বাটি। আট কুঠোরে নয় দরজা, ভঙ্গ হইল চিরতর।